এখন যারা মনে করেন যে আমাকে জিকির করা উচিত, তাহলে আপনি সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন? আপনি প্রথমে বিসমিল্লাহ দিয়ে শুরু করবেন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম। আর এই মর্মে হাদিস আমরা কাল গত খুতবায় মুসলিম থেকে আলোচনা করেছি। বিসমিল্লাহ শব্দটার সাথে অতিরিক্ত কিছু যুক্ত করে আপনাকে বিসমিল্লাহটা বলতে হবে। সেটা কি? সেটা আপনিও জানেন। প্রথম দোয়া যে আপনি যখন বিছানায় শুইবেন কি বলে আপনি শুইবেন? ইজা আখাযা মাজ্জাহু মিনাল লাইলি, রাসূল বলেছেন যখন কেউ রাতে বিছানা গ্রহণ করে, ওয়াদা ইয়াদাহু তাহতা খাদ্দিহি, তার হাতটাকে সে ডান ডান চোয়ালের নিচে এভাবে কাত হয়ে শুইবে। তারপরে কি বলবে? সুম্মা ইয়াকুল আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, হে আল্লাহ, আল্লাহুম্মা তুমি কবুল করো, তোমার নাম নিয়ে আমি এই যে মৃত হইলাম এবং তোমার নাম নিয়ে আমি জীবিত হব। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। মুসলিমের বর্ণনায় আসছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া বিসমিকা আহিয়া, ওখানে বিসমিকা দুইবার করে আসছে। তো বুখারী এবং মুসলিমে হাদিস বর্ণিত হয়েছে। বুখারীতে আপনি হাদিস ছয় হাজার তিনশো চোদ্দোতে পেয়ে যাবেন। আজকে এখানে মুখস্থ করার সময় না, আমি শুধু খালি নাম্বারগুলো বলে দিয়ে আপনারা পরে মুখস্থ করে নেবেন। হিসনুল মুসলিমও পেতে পারেন এই দোয়া, রিয়াদুস সলিহিন আছে, ইমাম নববীর কিতাবুল আজকারে রয়েছে, আর উনসুবি জিকিরিল্লাহ আরবি একটা কিতাব আছে সেটা তো আছে, ইমাম ইবনে সুন্নি আল আমাল আমালু ফিল ইয়ৌমি ওয়াল লাইলা, এই কিতাবগুলো তো আছে যেগুলো বাংলাদেশে হয়তো পাবেন না আপনি, বা বাংলায় হয় হয়নি মনে হয়। তো হিজনুল মুসলিমে পাবেন, মিশকাতে পাবেন, রিয়াদুস সলিহিনে পাবেন, তাতে এই দোয়াগুলো অধিকাংশই আসছে। আর ডাইরেক্ট হাদিসের কিতাব থেকে নিলে বুখারী মুসলিম প্রায় হাদিসের কিতাবই দোয়ার অধ্যায়ে গিয়ে আপনি পেয়ে যাবেন। এই হাদিসটা ইমাম বুখারী ছয় হাজার তিনশো চোদ্দোতে উল্লেখ করেছেন যে বিসমিল্লাহি আমুতু ওয়া আহিয়া, এইভাবে আপনি বলবেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। বিসমিল্লাহর সাথে দ্বিতীয় বাক্য আপনি যেটা বলবেন সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সুম্মা ইয়াকুল বিসমিকা রব্বি ওয়াদাতু জামবি, বিসমিকা রব্বি, হে রব তোমার নাম নিয়ে আমি আমার জাম্বু পার্শ্বকে বিছানায় রাখলাম। বিসমিকা রব্বি ওয়াদাতু জামবি ওয়াবিকা আরফাহু, এখন আমি আমার নাফসকে তোমার দিকে ঠেলে দিচ্ছি, মানে আমার আত্মা এখন তোমার দিকে যাবে। ইন আমসাক্তা ইন আমসাক্তা নাফসি ফাগফির লাহা, আরেক বর্ণনা আসছে ফারহামহা, এখন তুমি যদি আমার আত্মা তোমার হাতে যখন যাবে তুমি চাইলে এটাকে রেখে দিতে পারো। আমার আত্মা যেমন অনেকে ঘুমের মধ্যে মরে যায় না, আত্মা ফেরত আসে না, তার মানে মৃত বলে ঘোষণা করি। আল্লাহর কাছে আপনি বলতেছেন আল্লাহ এখন আমার আত্মা যদি আজকে রাত্রে তুমি নিয়ে নাও ফাগফির লাহা, তাহলে আমার আত্মাটাকে তুমি মাফ করে দিও। আর মুসলিমে আছে ফারহামহা, আমার আত্মাটাকে আল্লাহ তুমি রহম করো, কারণ মরে যাওয়ার পরে ক্ষমা এবং রহম দুইটার জিনিস দরকার। ওয়াইন আরসালতাহা আও আহিয়াইতাহা, যদি তুমি আমাকে এখন আবার জীবিত করে দাও কালকের জন্য, আমার আত্মাটাকে যদি ছেড়ে দাও, ফাহফাজহা, তাহলে আল্লাহ তুমি এটাকে হেফাজত করো। কি দিয়ে? বিমা তাহফাজু বিহি ইবাদাকা সলিহিন, যেই জিনিস দিয়ে তুমি তোমার সৎ ব্যক্তিদেরকে হেফাজত করতা। তার মানে এখানে ঈমান এবং ইসলাম সম্পর্কিত। তার মানে আমি যে আজকে শুইতে যাচ্ছি, মরে যাব, আত্মা যদি ফেরত দাও আল্লাহ, তাহলে আমার আত্মাটাকে হেফাজত করো, মানে ঈমান ইসলামের সাথে যেন এ আবার আমার কাছে ফিরে আসে। এই হাদিস বুখারী এবং মুসলিমে রয়েছে। বুখারীতে আপনি হাদিসটি পেয়ে যাবেন ছয় হাজার তিনশো বিশ, ওটা ছিল ছয় হাজার তিনশো চোদ্দো, এটা ছয় হাজার তিনশো বিশ। মুসলিমে হাদিসটি আপনি ছয় হাজার সাতশো পঁচাশিতে পেয়ে যাবেন। সহজের জন্যই বলি, দোয়ার অধ্যায়ে হাদিসগুলো পাবেন। ইমাম মুসলিম আপনি ছয় হাজার সাতশো সত্তরের পর থেকে বিছানায় দোয়াগুলো পাবেন। মুসলিম বুখারিতে ছয় হাজার তিনশোর পরের হাদিসগুলো সব এই বিছানার দোয়া সংক্রান্ত হাদিস। তাহলে আমরা আজকে বিসমিল্লাহ দিয়ে দুইটা দোয়া বললাম, এটা হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আর একটা হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা বিস্মি প্রথম হচ্ছে বিসমিকা রাব্বি ওয়াদাতু জামবি ওবিকা আরফাআহু ইন আমসাকতা ফাগফির লাহা ওয়া ইন আরসালতা ফাহফাজহা বিমা তাহফাজ বিহি ইবাদাকা আস-সালিহিন। এটা বুখারী মুসলিমে আছে। তিন নাম্বার দোয়া, এখন আল্লাহর নাম নেওয়া হয়ে গেছে, এখন আপনি শুকরিয়া আদায় করবেন, কারণ সারাদিন আপনি অনেক বেশি নিয়ামতের মাঝে ছিলেন। এই জন্য আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই দোয়াগুলো থেকে শুকরিয়ার দোয়াটাকে প্রথমে আনতে পারেন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী, প্রশংসা সেই সত্তার যিনি আমাকে আতামানা, যদি বহু বচনে বলেন আপনি এক বচনে বলবেন আতামানি ও সাকানি ও কাফানি ও আওয়ানি, সমস্ত প্রশংসা সেই সত্তার যিনি আজকে আমাকে খাদ্য দিয়েছিলেন, পানীয় দিয়েছিলেন, যিনি আমাকে আজকের জন্য যা যথেষ্ট ছিল সেটা যথেষ্ট করেছিলেন এবং আমাকে হেফাজত করেছিলেন, ও আওয়ানি, এবং আমাকে আজকে রাতে শোয়ার মতো আশ্রয়ের ব্যবস্থাও করে দিলেন। ও কাম মিম্মান লা লা কাম মিম্মান লা কাফিয়া লাহু ওয়ালা মুইয়া, পৃথিবীতে কত সৃষ্টি আছে যাদের কোনো আশ্রয়স্থল নাই, যাদের কেউ কেউ নিরাপত্তা দেওয়ার মতন কেউ নাই। আপনি জানেন আমাদের আমাদের মুসলিম ভাইদের মধ্যেই যেমন ফিলিস্তিন, তারা এতটা একটা সময় কঠিন সময় পার করে যাচ্ছে যে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের মতো এরকম ঘর বাড়ির আশ্রয়ের জায়গা রাখা হয় নাই, তাদের কোনো নিরাপত্তা এখন আর নাই। যখন তখন বোম্পিং হচ্ছে, তাদের ক্যাম্পের মধ্যে পর্যন্ত তাদেরকে গিয়ে হত্যা করা হয়। কিন্তু আপনি আর আমি কত শান শৌকতের সাথে আপনার ঘরে এসি চালিয়ে, ফ্যান চালিয়ে, আপনার আইপিএসের মধ্যে আপনি ঘুমায় কাটাচ্ছেন, অথচ আপনি একবারও এটাকে নিয়ামত মনে করে আল্লাহর প্রশংসা করতেছেন না। অথচ শুয়েও অন্তত যখন ফ্যানের দিকে তাকাবেন তখন আপনার উচিত আপনি দোয়াটা পড়েন যে আলহামদুলিল্লাহিল্লাজি আতামানি ওয়া সাকানি ওয়া আওয়ানি ওয়া কাফানি ওয়া আওয়ানি, এটা বলা উচিত যে আল্লাহ আমাকে খাদ্য, বাংলায় বলেন আলহামদুলিল্লাহ তোমার প্রশংসা যে তুমি আজকে আমাকে খাদ্য দিয়েছ, তুমি আমাকে আজকে নিরাপত্তা দিয়েছ, তুমি আমাকে আজকে এই বসবাসের যোগ্য আশ্রয় দিয়েছ। এটা বলা উচিত। এটা আপনি বুখারী এবং মুসলিমে পেয়ে যাবেন। মুসলিমে হাদিসটি সাত হাজার ছয় হাজার সাতশো সাতাশিতে রয়েছে, আবু দাউদে আছে, তিরমিজিতে আছে, ইবনে মাজাতে আছে। নাম্বারগুলো বলে দিই। আবু দাউদে হাদিসটি আদাব আল মুফরাদ, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর একটা কিতাব আদাব আল মুফরাদ, তার পাঁচশো ছিয়াত্তর নাম্বার পর্বে বারো আটচল্লিশ মানে এক হাজার দুইশো আঠারোতে পেয়ে যাবেন, বারো আঠারো, এক হাজার দুইশো আঠারো। তিরমিজিতে হাদিসটি তিন হাজার তিনশো ছিয়ানব্বই, আবু দাউদে হাদিসটি পাঁচ হাজার তিপ্পান্ন এবং হিসনুল মুসলিমে একশো আট নম্বর দোয়া, এটা এটা আপনি পেয়ে যাবেন। চতুর্থ দোয়া যেটা আপনি বিছানায় গেলে বলতে পারেন সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্বের সাক্ষী। যখন আপনি বিছানায় শুইবেন, রাসূল বলেছেন মান কালা হিনা ইয়াউই ইলা ফিরাশিহি, যেই ব্যক্তি বিছানায় শুয়ে এটা বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই প্রত্যেকটা বাক্য সহজ না? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা সবার মুখস্থ করা অত্যন্ত সহজ। এটা বলবেন, সাথে বলবেন ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই পাঁচটা কালেমা। এটা যেই ব্যক্তি বলবে ঘুমানোর সময় তার ফয়দা কি? রাসূল বলেছেন গাফারাল্লাহু যুনুবাহু আও খাতায়াহু ওয়া ইন কানা মিসলা জাবাদিল বাহর। কোনো ব্যক্তি যখন এটা বলে তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দেয়, যদিও তার ত্রুটি, যদিও তার ভুল, যদিও তার পাপ সমুদ্রের ফেনা রাশির মতন হয়। তার মানে এত সংখ্যক পাপকে আল্লাহ মাফ করে দেবেন যদি বিছানায় শুয়ে আপনি এই দোয়াটা পড়েন। এটা সাহিহ ইবনে হিব্বানের মধ্যে পাঁচ হাজার পাঁচশো আটাইশ, সিলসিলা আল হাদিসা সাহিহার মধ্যে তিন হাজার চারশো চোদ্দো এবং তারগিব তারহিবের মধ্যে আটশো নব্বইয়ের মধ্যে আপনি হাদিসটা পেয়ে যাবেন। লক্ষণীয় বিষয় হচ্ছে যে এটা ঘুম ভাঙার পরেও এই একই দোয়া পড়ার কথা রয়েছে।